আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। এখন সময় হচ্ছে সকাল নয়টা। এই নয়টার সময় আপনাদের জন্য একটা ভিডিও বানানোর জন্য চলে আসলাম। আসলে প্রতিটা মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। আমি মনে করি যারা বিয়ে করেছে তাদের বউ যদি তাদের কথা শুনে অবশ্যই তারা অনেক সুখে শান্তিতে আছে। আর যাদের বউ হ্যাঁ আপনাদের কথা শুনে না, তারা অবশ্যই অনেক কষ্টে আছেন। এখন বউ যদি কথা না শুনে কি করবেন? আসলে দেখেন, কাউকে তো জোর করে কথা শোনানো যায় না। কেউ যদি ইচ্ছা করে কথা শুনে শুনলো, আর যদি না শুনে তাহলে তার পিছে পিছে তাকে বোঝানোর জন্য উঠে পড়ে লাগবেন না। আপনি তার থেকে দূরত্ব বজায় রাখুন এবং তাকে আপনার শূন্যতা অনুভব করতে শেখান। কেননা আপনার শূন্যতা অনুভব করলে আপনার গুরুত্ব তার কাছে বৃদ্ধি পাবে। জগতের প্রতিটা পুরুষেই নারী কোনো না কোনো নারী দ্বারা অবহেলিত। প্রতিটা পুরুষ নারীর জন্য কি না করে, কিন্তু নারীরা পুরুষের জন্য কি করে, এরকম কয়টা উদাহরণ আছে? আমার মনে হয় এরকম কোনো উদাহরণ আমার মনে হয় নাই। কারণ আমি এটা বলছি না যে জগতের প্রতিটা নারী খারাপ, অনেক ভালো ভালো আছে নারী যারা স্বামীর কথাবার্তা শুনে স্বামীর জন্য নিজের জীবন পর্যন্ত দিতে দিতে পারে। কিন্তু এরকম নারী কতজনের জীবনে আছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওয়াইফ আপনাদের কথা শুনে নাকি শুনে না সেটাও কমেন্ট করে জানাবেন। আমি ভাই অনেক কষ্টে আছি। আমার বউ মাঝে মাঝে কথা শুনে, আবার মাঝে মাঝে শোনে না। বলতে হয় মূলত ঘাড় তেরা। এই ঘাড় তেরা আমার জীবনে পড়ে গেছে। এখন আমি কি বলবো ভাই, দুঃখের কথা, দুঃখের কথা বলার মতো কোনো জায়গা নাই। প্রতিটা মানুষ জগতের খুব কষ্টে আছে। যারা বিশেষ করে ছেলেরা, যারা বিবাহিত জীবনে পদার্পণ করেছেন, আমার মনে হয় না কোনো ছেলে মানসিকভাবে খুব শান্তিতে আছেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।